চুড়ির দোকানে এসে গেছি, চুড়ি নিচ্ছি। এ দেখো হাঁড়ি চুড়ি না হয়ে গেছে, আর একটা নেল পালিশও নিয়েছি হারা রঙের। তো বাড়ি গিয়ে দেখাচ্ছি। কিছু দেখো হাঁড়ি চুড়ি নিয়ে এসেছি, সব কিছু হাড়া হাড়া নিয়ে এসেছি। তো কী কী নিয়ে এসেছি দেখাচ্ছি। এই দেখো হাড়া চুড়ি নিয়ে এসেছি, হাড়া নেল পালিশ নিয়ে এসেছি, হাড়া বিন্দি নিয়ে এসেছি, আর পারফিউমও আমি হাড়া নিয়ে এসেছি, দেখেছো? আর এটা আছে ফেস ওয়াশ, এটা আছে আইলাইনার। আজকে থেকে শ্রাবণ মাস পড়ে গেছে, তো সবাই জেনে গেছো আর সবাই জানো। তো সেই জন্য আমি সব কিছু হাড়া হাড়া নিয়ে এসেছি। আর আমি শ্রাবণ মাসে সব কিছু হাড়া হাড়া পরে থাকি, পুরো মাস পরে থাকি। আর সোমবার দিনকে তো হবে প্রথমবার, তো আমি সেই সোমবারে পরবো সেজন্য না, আমি এখনই পরে নেবো, কেননা আজকে থেকে মাস চালু হয়ে গেছে। তো দেখো আমি চুড়িগুলো পরছি, আর কেমন লাগছে বলবে। আর সবাই মানে সব এটা হারা জিনিসটা হচ্ছে বাবা ভোলেনাথের সবচেয়ে প্রিয় জিনিস। তাই সব সময় আমরা সোহাগানরা যারা মানে এই শ্রাবণ মাস এলেই আমরা এই হারা হারা জিনিসগুলো পরলে বাবা খুশ হয়ে যায়। তো আমি তো বাবার বড়ই ভক্ত, আর বাবাকে খুশ করবো না সেটা কি হতে পারে? সেই জন্য আমি সব কিছু হারা হারা পরি। তো তোমরা কি করো সেটাও বলবে আমাকে। দেখো বন্ধুরা, আমি হাড়া চুড়ি পরে নিয়েছি, নেল পালিশ পরে নিয়েছি, বিন্দি পরে নিয়েছি, আর জামাটাও হাড়া পরেছি কিন্তু। তো আমি সব কিছু হাড়া হাড়া পরে নিয়েছি, স্নান হয়ে গেছে, পুজো টুজো সব কিছু হয়ে গেছে। তো আমি আজ মানে রেডি হয়ে গেছি এখন, তা সেটাই তোমাদেরকে দেখালাম। আর তোমরা কি করছো অবশ্যই বলবে কমেন্টে। আর আমি তো খুবই হ্যাপি, আমি সব সময় এই ইন্তজারে থাকি শ্রাবণ মাস কবে আসবে আর কবে আমি হাড়া হাড়া জিনিস পরবো। আর আমার খুবই ভালো লাগে বাবার মাসে, তো সেই জন্য বাবার মাস এসে গেছে আর আমি খুব happy. Welcome back to my channel Sanmoli চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো প্রচণ্ড ঘেমে যাচ্ছি। এতক্ষণ দেখেছিলে আমি একটা স্যুট পরেছিলাম, তো সেই স্যুটটা না আমার অনেক দিনকার রাখা ছিল, তো টাইট মতো হয়ে গেছে, সেই জন্য প্রচণ্ড গরম হচ্ছিল, সেই জন্য ঝটপট আমি চেঞ্জ করে নিয়েছি, পুজোটা দিয়ে নিয়েছি, ব্যাস শুধু স্যুটটা পরে আর আমি সঙ্গে সঙ্গে চেঞ্জ করে তো এবারে বসলাম, বসে তোমাদের সাথে গল্প করতে এলাম। তো সকাল থেকেই এতই যে কাজ থাকে, একটু বিশ্রাম করার টাইম তো হয়ই না। তো এইবারে একটু 1 ঘন্টা মতন একটু বিশ্রাম করব, তারপরেই আবার 4টের সময় তোমাদের সাথে অনুষ্ঠানে আসব। তো আমার অনুষ্ঠানে কিন্তু তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল। তো প্রত্যেক দিন 4টের সময় আমি আসি অনুষ্ঠানে, তো আজকেও আসবো। তো একটু বিশ্রাম করে নিই ততক্ষণ, করার পরে তারপরে আসবো।
তো আজকে আমি বানিয়েছিলাম মুগের ডাল আর কি বলে বেগুন ভাজা, বেশি কিছু বানাইনি, এটাই বানিয়েছিলাম। তো তোমরা কি বানিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখবে, তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো দেখো আমরা কত কষ্ট করে একটা ভিডিও বানাই, দেখছো? মানে ক্যামেরায় হয়তো বুঝতে পারছো না, কিন্তু আমি পুরো ঘেমে চান হয়ে গেছি। কেন বলো তো? দেখো ফ্যান পুরো অফ, দেখতে পাচ্ছ? তো ফ্যান অফ করে তবেই এই ভিডিওটা শ্যুট করতে হয়, নালে কিন্তু আওয়াজ আসে, আর আওয়াজ আসলে কেউ দেখতে চাইবে না ভিডিওটাকে, কেননা একটা কেমন একটা আওয়াজ হবে না ফ্যানের, সেই জন্য। তো সেই জন্য একটা ভিডিও শ্যুট করতে গেলে অনেকটাই পরিশ্রম লাগে, অনেকটাই মেহনত লাগে। আবার সেই ভিডিওটাকে এডিট করতে হয়, আবার সেই ভিডিওটাকে মানে কি একটা ভিডিওর পিছনে অনেকটা খাটুনি আছে, যারা বানায় তারাই জানে। তো সেই জন্য তোমরা কেউ স্কিপ করো না প্লিজ, তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটাকে পুরো দেখো, আর ভালো লাগলে পাশে থেকো, না ভালো লাগলে কোনো ব্যাপার নেই, কিন্তু ভিডিওটাকে পুরো দেখো, স্কিপ করো না। একটা ভিডিওর পেছনে অনেক মেহনত থাকে। তো আমি তো একদম এখন ঘেমে চান হয়ে গেছি। তো চলো তোমাদের সাথে একটু কথা বলতে এসেছিলাম, তো কথা বলা হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। তো এটা একটা ছোট্ট মিনি ব্লগ ছিল, তাতেই আমি দেখালাম যে আমি শ্রাবণ মাসের শুরুতে কি করি। আবার তোমাদেরকে দেখাবো যে পুরো মাসটা আমি কি করি, সেটা সবটাই তোমাদের সাথে দেখাবো। তো আজকে সবে শ্রাবণ মাসের প্রথম দিন, তো আজকে থেকে আমি কি করি আর কি না করি সেটাই তোমাদেরকে দেখালাম। তো ভালো লাগলে পাশে থেকো। Tata, bye bye, Har Har Mahadev.